দিনাজপুরে মরু অঞ্চলের দুম্বার খামার। বেড়াতে গিয়ে দুম্বা দেখার পর অনেকটাই শখের বশে মরু অঞ্চলের দুম্বাগুলো লালন পালন করেছেন। পরবর্তী সময়ে এটির পরিধি বাড়িয়ে খামারে পরিণত করেছেন। বর্তমানে এই খামারে দুম্বার সংখ্যা প্রায় অর্ধ শতাধিক। মরু অঞ্চলের প্রাণী এই দুম্বা সঠিকভাবে পরিচর্যা করলে যে কোনো দেশে যে কোনো জায়গায় খামার করে স্বাবলম্বী হওয়া সম্ভব। জানা গেছে, দিনাজপুর জেলায় এই প্রথম শখের বশে মরু অঞ্চলের দুম্বা পালন করে বাণিজ্যিক খামার করে তুলে তাক লাগিয়ে দিয়েছেন বোচাগঞ্জের ব্যবসায়ী আব্দুল হান্নান। গণমাধ্যমের তথ্য মতে দুই হাজার আঠারো সালের ভারতের রাজস্থান থেকে ছয়টি দুম্বা এনে লালন পালন করা শুরু করেন তিনি। এখন তার খামারে প্রায় অর্ধশত দুম্বা রয়েছে। দুম্বা সাধারণত মরু অঞ্চলের প্রাণী হলেও কয়েক বছর ধরে বাংলাদেশেও লালন পালন করা হচ্ছে এই প্রাণী। এরই মধ্যে দুম্বার খামারটি দেখতে দূর দূরান্তের অনেকেই ভিড় করছেন। তিনি বলেন, এক একটি দুম্বা সত্তর থেকে আশি হাজার, কোনো কোনো দুম্বা এক লাখ টাকায় বিক্রি হবে। তিনি আরও জানিয়েছেন, সবুজ ঘাস, খড়, গম, ভুট্টা সহ স্বাভাবিক খাবার খেয়ে বেড়ে উঠছে দুম্বাগুলো। এরা খুবই শান্ত প্রাণী। এরা সাধারণত ছাগলের মতো দলগতভাবে থাকতে পছন্দ করে। খামারের সামনে একটু খালি জায়গা রয়েছে। মাঝে মধ্যে খামারের বাইরে দুম্বাগুলো আনা হলেও বেশিক্ষণ বাইরে রাখা হয় না। অনেকেই মরু অঞ্চলে দুম্বা দেখতে এসে নিজেও দুম্বার খামার করার জন্য আগ্রহ প্রকাশ করেন। মরু অঞ্চলে এসব প্রাণী যে কোনো পরিবেশে সঠিক পরিচর্যার মাধ্যমে লালন পালন করা যায়। অনেকেই এটাকে বাণিজ্যিকভাবে নিতে পারেন। বোচাগঞ্জের দুম্বার খামারটি অত্র এলাকার মানুষের কাছে একটি ব্যতিক্রমী খামার হিসেবে নজর কেড়েছে।